নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে এসেছি আমাদের এই বাগনানে ঝোঁকা গ্রামে। তো এখানে বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়িটা হচ্ছে মানে আমাদের ভাইয়ের বান্ধবীর বিয়ে, কলেজ ফ্রেন্ড ছিল। তো আজকে এই মানে একটা বছর পর আজ আবার একটা বিয়ে বাড়ি পেয়েছি, মানে একটা বছর না, মাঝে মামার মেয়ের বিয়ে যাওয়ায়। বিয়ে বাড়িটা এমনই একটা জিনিস দেখবে যতক্ষণ না সেই জায়গাটা পৌঁছায় খুব আনন্দ আনন্দ মনে হয় না, তাই না? প্রথমে পরিচয় করে দিই অরিজিৎ এবং রিম্পার সঙ্গে। তো এখনো তোমাদের সঙ্গে তাকে দেখাবো, চলো। তো এই যে চলে এসেছি একদম নতুন কোনো বউয়ের কাছে। তো ও আমাদের বাড়িতে আমি দু একবার গিয়েছিল, খুব মানে আলাপ করে বেশ ভালো লেগেছিলো। তো আজকে আবার নতুন সাজে নতুন রূপে দেখলাম, তবে সুন্দর লাগছে দুজন, মানে এক ওকে এখনো ওর মানে হবু বরকে এখনো দেখতে পাইনি, তো এখনো আসেনি। তো আমরা অনেকটাই মানে সন্ধে সন্ধে চলে এসেছি, প্রায় আটটার কাছাকাছি। তা শীতের বেলা তো এসেও না আমরা শাশুড়ি বউয়ে দুজনেই না খুব মানে চিন্তায় পড়ে গেছি, কেউ একটাও সোয়েটার চাদর পরেনি। তো আমি আমার শাশুড়ি মা দুজনে পরে এসেছি শুধুমাত্র সৌমেনের জন্য। আর দেখো আমরা ওখানে ফটো নিচ্ছি, আর দু ভাইয়ে ঠিক চলে এসছে ফুচকার দোকানে, যে যার সন্ধানে থাকে। আমি তো ভাবলাম যে আমাকে ডাকলেও না ফুচকা খেতে শুরু করে দিয়েছো, দিয়ে আমাকে একটা গালে খাইয়ে দিল। ব্যাস, আমি তো ফুচকা খাবো না ভেবেইছিলাম, কিন্তু খাইয়ে দিয়েছে, খেয়ে নিয়েছি। তো চলো বিয়ে বাড়ির আনন্দ এনজয়টা এখান থেকেই স্টার্টিং করে নিচ্ছি। আর এই যে এখানে কফি পকোড়া স্টল আছে, সাথে আছে কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা। তো আমি কোল্ড ড্রিঙ্কস এখন আমরা নিলাম না, পরে নেবো। এখন প্রথমে পকোড়া আর কফি দিয়ে শুরু করছি। আর মানে যেহেতু অনেকটা বাড়ি যাবার আছে, অনেকটা রাতের ব্যাপার আছে, তো যার কারণে আর বেশি দেরি না করে একদম সোজা চলে গেলাম ডিনারের দিকে। তো বেশ মেনু কার্ড তো দেখে একদম জিভে জল আসার মতো, এই শীতকালে বিয়ে বাড়ি, তার সাথে অগ্রিম অনেক কিছু পাওনা। তো এই যে দু ভাই এসেছে, ভাই আজকে সকালেই এসেছে, বিয়ে বাড়ি বলে কথা, বান্ধবীর বিয়ে, ও না এলে হয় বলো। আর এদিকে এই যে মা আমি দুজনে না শুধু বলতেই শুরু করছি যে কেউ চাদর সোয়েটার পরেনি, আমরাই পরেছি, আমাদেরকে যেন অড লাগছে। তো এই নিয়ে দুজনের মধ্যে হচ্ছে। তো মাঝে মাঝে সৌমেন মানে বকুনি দিচ্ছে, হ্যাঁ ঠান্ডা লেগে যাওয়ার ভয়। কী বলতো, বিয়ে বাড়ির বাইরেটা যতটা ঠান্ডা থাকে ভেতরটা থাকে না, কিন্তু আবার আমরা গাড়ি করে এসেছি, যাওয়ার আছে, তো যার কারণে ম্যানেজ হয়ে গেল। তো এদিকে দেখছি মানে প্রচুর লোকের আইটেম ছিল, তো তো যার কারণে বেশ প্যান্ডেলটা একটু বড় সড়ো করে নিয়েছে। আর চলো প্রথমে আমরা ফিশ ফ্রাই এবং মানে স্যালাড দিয়ে শুরু করে নিয়েছি। খাওয়া দাওয়া অলমোস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন একটু করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার দেখি বর এসে গেছে শুনছে, যে একটু বরের সঙ্গে দেখা করে আসি। তো হবু বউকে তো দেখেই নিয়েছি, তো হবু বরটাকে একটু দেখার ইচ্ছা হচ্ছে। তো চলো এবার বরের দিকে যাওয়া যাক। আর বিয়ে বাড়ি এমনই একটা জিনিস, এত মানে আনন্দ হয়, খাওয়া দাওয়াটা কি করলাম না করলাম সেটা বড় কথা না, এই যে কোথাও গেলাম সেখানকার পাঁচটা মানুষের সাথে আলাপ হওয়া, নতুন একটা, এইগুলো বেশ ভালো লাগে। আর এই যে দেখো হবু বর, মানে বেশ ভালোই লাগছে দুজনকে, মানে মেয়ে আর ছেলেকে, তো বেশ সুন্দর লাগছে। ভাইয়ের দুজনেই পরিচিত বলছিল যেটা। তো যাই হোক, এই বর বর দেখে আমাদেরও মানে বাড়িতে কথা হচ্ছে, এবার ভাইয়ের পালা ভাইয়ের পালা এই আর কি। আর চারিদিকে ডেকোরেশনটা খুব সুন্দর সাথে আয়োজন করা হয়েছে। তো এই বছর তো মানে শীতের এই প্রথম বিয়ে বাড়ি যেটা অঘ্রাণে পেয়ে গেলাম। এই যে খাওয়া দাওয়া করে দেখো হনুমান টুপি পরেছে বলে আমি বলছি দেখো এবার হনুমান হনুমান লাগছে। তো এবার বাড়ি মানে ফেরার পালা। তো যাই হোক, তোমরা কটা বিয়ে বাড়ি এনজয় করলে সেটা বলো, আর তোমরা কিভাবে বিয়ে বাড়ি পেয়েছো কিনা সেটাও বলবে। আর আগে শুরুতেই দেখছিলে এখানে মানে সেল ফাটাচ্ছিল, তো এখানটা ফাটাচ্ছিল বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান খাচ্ছি আর দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল বলো। তো এই যে কিন্তু এখন মনে হচ্ছে সোয়েটার চাদরটা নিয়ে এসে খারাপ কিছু করিনি, যাওয়ার সময় যেহেতু গাড়িতে ঠান্ডা লাগবে। তো যাই হোক, খুব এনজয় করলাম, আনন্দ করলাম, বিয়ে বাড়িটা পেয়ে খুব মানে আনন্দ করে ফেলেছি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।